বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Rozina Habib Vlogs. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। নতুন একটি ফ্যামিলি ব্লগ দেখার জন্য সবাইকে স্বাগত জানাই। ইনশাল্লাহ ভালো লাগবে। আজকে এমন একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে আমার জীবনের একটা দুঃখ মানে ভারাক্রান্ত ভিডিও। জানি না এই দিনটা আমি দেখব, মানে আমি কল্পনাও করতে পারি নাই। আসলে বিপদ মানুষের বলে কয়ে আসে না, তো আমার জীবনেও যে এরকম একটা ঝড় আসবে কখনো কল্পনাই করতে পারিনি। কারণ পৃথিবীতে ভালোবাসার মানুষগুলোর ভিতরে একজন হচ্ছে অন্যতম একজন স্বামী। ওইজন স্ত্রীর কাছে যে স্বামী কত বড় সম্পদ, যে মানে যারা স্বামীকে সেভাবে ভালোবাসে, সম্মান করে, শ্রদ্ধা করে, তারাই জানে। তো আমার হাজব্যান্ড ও আমার পৃথিবী, মানে দুনিয়া একদিকে, আমার হাজব্যান্ড একদিকে। যাই হোক, আমার হাজব্যান্ড হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েছে, তো ওকে নিয়েই এই যে দেখুন কেবিনে করে যাচ্ছি ঢাকাতে। তো এমন একটা ঘটনা ঘটে যাবে আমার জীবনে আমি কল্পনাও করতে পারিনি। তো লঞ্চে যে চলে যাচ্ছি ঢাকাতে আমার মেয়ে সহকারে, আমার হাজব্যান্ড সহকারে। আর দিনটা ছিল রবিবার। রবিবারে হঠাৎ করেই আমার হাজব্যান্ড ঘুম থেকে জেগে ওঠে, তখন রাত সাড়ে তিনটা বাজে। তো সাড়ে তিনটার দিকে ঘুম থেকে উঠে বলছে হঠাৎ করে যে মাথা ব্যথা করছে, সামনের মানে অংশ, মাথার বা অর্ধেকটা আর কি, বা দিকের পিছনে সামনে। আর বলছে পিছন থেকে মনে হচ্ছে কেউ যেন ঘাই দিচ্ছে, আবার ব্যথা ছিল প্রচণ্ড। তো বললো যে একটু ওষুধ দিয়ে দিতে, তো আমি আবার ওষুধ দিয়ে দিলাম। তো বললো যে আমি একটু ঘুমানোর চেষ্টা করি। তো ওষুধ দেওয়ার পর একটু চেষ্টা করলো ঘুমাতে, কিন্তু আমার ঘুমাতে পারছিল না। তো আমি কি করলাম, একটু ইউটিউবে সার্চ দিলাম যে এটা কেমন ধরনের মাথা ব্যথা একটু দেখি। তো একজন ডাক্তারের কনসাল্ট দেখলাম, উনি বলল যে এরকম মাথা ব্যথাগুলো একটু রিস্কি, ঝুঁকিপূর্ণ। তো খুব ভয় লাগছিল, মনে হচ্ছিল মাথার উপর থেকে আমার মানে ছাদটা সরে গেল, আর নিজেকে খুব অসহায় মনে হচ্ছিল এমন পরিস্থিতিতে। জীবনে এমন পরিস্থিতির সম্মুখীন হব চিন্তাই করতে পারিনি আসলে, বারবারই বলছি। তো তাড়াতাড়ি করে আমার বড় ছেলেকে ডাকলাম, তো ওকে বললাম যে অটো নিয়ে আসো। তো আবার অটো নিয়ে আসলো। তো অটোতে করে আমার হাজব্যান্ডকে আমি হাসপাতালে নিয়ে গেলাম। আমাদের এখানে সদর হাসপাতাল আছে জরুরি বিভাগে, কারণ রিস্ক নিলাম না অন্যান্য হাসপাতালের, মানে কমার্শিয়াল হাসপাতালের জন্য। ভাবলাম যে সদরেই নিয়ে যায়, আবার পরিচিত আছে সবাই। তাই সদর হাসপাতালে নিয়ে যাওয়ার পর জরুরি বিভাগে যে ডাক্তার আছে ওনাকে দেখালাম। উনি প্রেশার মাপলেন, দেখে বললেন যে প্রেশার হচ্ছে ninety by one hundred and ফিফটির মতো আছে, প্রেশারের একটু বাড়তি আছে। তো প্রেশারটা ওষুধ দিল, তারপরে মাথা ব্যথার ওষুধ দিল, প্রেশারের ওষুধ, পেইন কিলার দিলেন। সব কিছু দেওয়ার পর তারপরে বললেন যে ঘুমাতে। তো কয়েকটা দিন অবশ্যই একটু স্ট্রেস ছিল, ঘুমাতে পারে নাই, আর একটু সমস্যার সম্মুখীন হয়ে আছে। সব কিছু মিলিয়েই আর কি এই অবস্থা। তো আমি তো খুব ভয় পেয়েছিলাম স্ট্রোক হয় হয়েছে কি না। তো ডাক্তার আবার বলেছিল যে পরের দিন যে সিটি স্ক্যান করতে। তো আমি আবার আমার ননস আর কি, আমার হাজব্যান্ডের বোনদের রিং দিলাম, আর আমার ছোটো ভাইকে রিং দিলাম। ওরা বললো যে স্ক্যান যখন করব তখন ভালোভাবেই ঢাকাতে করে। তো আমিও রাজি হয়ে গেছি, রিস্ক নিতে চাইনি, কারণ ঢাকাতেই নির্ভরযোগ্য ট্রিটমেন্ট পাওয়া যাবে, তাই আর দেরি করিনি, চলে এলাম আর কি ঢাকাতে। এটা হচ্ছে আমার ননসের বাসা। তো প্রথমে আমরা ইবনে সিনাতে চলে গিয়েছিলাম, তিনটা পঁয়তাল্লিশের লঞ্চে উঠেছি। তারপর সন্ধ্যা ছয়টার দিকে আমরা যেয়ে পৌঁছেছি হচ্ছে সদরঘাটে। ওখান থেকে আবার আমরা ইবনে সিনায় গিয়েছিলাম। এটা হচ্ছে সম্ভবত গুলশানে নয় এ যে ইবনে সিনার প্রথম ব্রাঞ্চটা, ওইখানে গিয়েছিলাম। তো ভালোই লাগলো এখানকার চিকিৎসা অবস্থাটা। তো আমরা যে ডাক্তারের কন্ট্যাক্ট মানে করেছিলাম আর কি, উনি হচ্ছে ডক্টর মাহবুবুর রহমান, উনি হচ্ছে নিউরোলজি তো ব্রেনের ডাক্তার, তো ওনাকে যে পেয়েছিলাম, উনি হচ্ছে মেজর ছিলেন অবসরপ্রাপ্ত। তো সুন্দর করে দেখে উনি আবার সিটি স্ক্যান দিয়েছিল, তো সিটি স্ক্যানও করেছি। তো তারপরে সিটি স্ক্যান করতে করতে সাড়ে এগারোটা বেজে গিয়েছিল। তো সাড়ে এগারোটার পরে আমরা আর রিপোর্ট পাইনি, বলেছে পরের দিন এসে সন্ধ্যার পরে রিপোর্ট নিতে। তো আমার ছোটো ননস আবার কান্নাকাটি করছিল,
আপা বারবার বলছিল আপার বাসায় যেতে। তো আমরা আপার বাসায় আস্তে আস্তে রাত বারোটা বেজে গিয়েছিল। তো রাতের বেলা আপা মাছ ভুনা করেছিল, বেগুন ভাজি, ডাল আর মুরগির মাংস রান্না করেছিল। হাসপাতালে মানে আমার মোবাইলের চার্জটা শেষ হয়ে গিয়েছিল, সেই কারণে ভিডিও করতে পারিনি। আর আপার বাসাতে এসেও খাবারের ভিডিও করতে পারিনি। আর এটা পরের দিনের ভিডিও, আর দুই দিনের ভিডিও একসাথে এখানে করে আপনাদের সাথে শেয়ার করছি। তো আমরা যেহেতু সোমবারে গিয়েছিলাম আর আমি রোজা ছিলাম, খুব ক্ষুধা লেগেছিল, আপা খাবার দিয়েছে, খুব টপ টপ করে খেয়ে ফেলেছিলাম। আর এটা হচ্ছে পরের দিনের ভিডিও, মঙ্গলবারে। তারপর চিকেন বিরিয়ানি তৈরি করছে, তারপর বলছে একটু লবণটা দেখো, তো সাইড থেকে একটু দেখে নিলাম। মজা হয়েছিল খুব চিকেন বিরিয়ানিটা, চিকেন বিরিয়ানি আর ডিমের কোরমা আর এই যে সালাদ ছিল। আর আপার বাসায় সকাল থেকে কারেন্ট ছিল না, তাই একবারেই দুই বেলার জন্য আপা চিকেন বিরিয়ানি করেছিল। তো সকালবেলা নাস্তাটা কিনে এনেছিল। যাই হোক, আজ খাবার দাবার কি বা না খাই আর যাই করি না কেন, ভিতরে ভিতরে অনেক টেনশন হচ্ছিল, যেহেতু রিপোর্টটা সন্ধ্যায় দিবে। তো আপার বাসা থেকে আর কি আমরা খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়েছিলাম, বিকেলবেলা বের হয়েছিলাম। তো আপার বাসাটা তো মাটিকাটা এলাকাতে, তো মাটিকাটা ঢাকার ইবনে সিনা থেকে অনেক দূর, প্রায় দুই তিন ঘন্টা লাগে। তো আমরা বের হয়ে গিয়েছিলাম সন্ধ্যার দিকেই। আর আপা মাটিকাটা এখানে বাজারের ভিতরেই থাকেন, দুলাভাই যেহেতু আর্মিতে আছেন, তো সেই হিসাব করে আর কি আপারা এখানে থাকেন। আর এই যে আপা এখন বিরিয়ানি বেড়ে দিচ্ছেন সবাইকে। আপার বিরিয়ানি রান্নাটা কিন্তু অনেক মজা হয়েছিল, তো আপা বেড়ে দিচ্ছে। আমরা আর আমি এখানে যে ডিম কোরমাটা বাচ্ছি, আপা বললো একটু ডিমের কোরমাটা বারো, খেয়ে দেখো কেমন হয়েছে। হ্যাঁ, তো সবাই মিলে এখন খেয়ে নেব। খেতে কিন্তু খুব মজাই হয়েছিল। যদিও ওই যে বললাম যে খাবো যাই করব, কিন্তু ভিতরে ভিতরে যে ভয় হচ্ছিল কি রিপোর্ট হয় না হয়, তো এই জন্যই সবসময় বলছি যে আমি কিন্তু খুব ভয় পেয়ে গিয়েছিলাম, মানে ভাবতেই পারিনি আমার জীবনে এমন একটা ঝড় আসবে। তো পরে আপনাদের সাথে শেয়ার করব রিপোর্ট নেওয়ার পরে রিপোর্টের হচ্ছে রেজাল্টটা কি। যাই হোক, আমি কি বলেন আর আপনারাই বলেন, আমরা যারা নারী আছি, স্বামী মানেই হচ্ছে আমাদের মাথার তাজ। তো প্রত্যেকটা আপুদের হাজব্যান্ডদেরকে আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক, সেটাই দোয়া করি। কারণ আমি যে বিপদের সম্মুখীন হয়েছি সেরকম বিপদে যেন আর কেউ না পড়েন। আল্লাহ যেন সবাইকে ভালো রাখেন, হেফাজতে রাখেন, সুস্থ রাখেন, সেই দোয়াই করি। তো সবাই আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার হাজব্যান্ডকে ভালো রাখে, সুস্থ রাখে। তো এখানে বিরিয়ানি খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। মূলত এই কয়টা দিন কিন্তু আমি ভিডিওটা ভিডিও ছাড়তে পারিনি এই সমস্যার কারণে, ঢাকা দৌড়াদৌড়ি করতে করতে এইভাবে আর কি। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওর কোনো জায়গায় একটু ভালো লাগে একটা লাইক দিতে পারেন, পাশে থাকতে পারেন। আমিও চেষ্টা করছি সবার পাশে থাকার জন্য। আস্তে আস্তে সবার ভিডিও দেখছি এবং অনেকের ভিডিও আছে দেখিনি, সেগুলো দেখে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, কোরআন শরীফ পড়বেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।